আজকে চলে এসেছি একদমই নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। তো আজকের কিসের রেসিপি নিয়ে এসেছি, আজকের কিসের বড়া ভাজছি সেটা দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। ভিডিওটা নো স্কিপ করে দেখার অনুরোধ রইল যে আজকের কী রেসিপি নিয়ে এসেছি। হয়তো তোমরা টাইটেল বা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, তাহলেও একটু ভিডিওটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে কেমনভাবে আমি রেসিপিটা তৈরি করলাম। আমি একটু বড়াটা ভেঙে দেখানোর চেষ্টা করছি যে বড়াটা ভেতর থেকে কতটা জুসি আর বাইরে থেকে কিন্তু ততটাই মচমচে। তো চলো দেখতে থাকো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমেই দেখতেই পাচ্ছ যেখানে আমি পাঁচটা পটল নিয়ে নিয়েছি। পাঁচটা পটল দিয়ে কিন্তু আজকের রেসিপিটা তৈরি করব। তো এখানে পরিমাণ মতো, কারোর বেশি লাগলে বাড়িয়ে বা কমিয়ে পটলটা নিয়ে নিতে পারো। তো আমি পাঁচটা পটলকে ওপরের খোসাটা খুব ভালো করে ছুলে নিয়েছি। পুরোপুরি খোসা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, ভালো করে তাকিয়ে দেখলে পটলটা বোঝা যাবে যে আমি কিভাবে ছিলে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে পটলটা আমি ঠিক এইভাবে গ্রেট করে নিয়েছি। আর আমি যে পটলগুলো নিয়েছিলাম প্রত্যেকটা পটলই কিন্তু পাকা পটল ছিল, কারণ দানাগুলো খুবই মোটা মোটা হয়ে গিয়েছিল বা বড় হয়ে গিয়েছিল। সেই জন্যে আমি প্রত্যেকটা পটলেরই বীজ কিন্তু ফেলে দেব, কারণ পটলের বীজ সবাই পছন্দ করে না। কিছু কিছু মানুষ পটলের বীজ খেতে পছন্দ করে, আবার কিছু মানুষ পটলের বীজ খেতে পছন্দ করে না। সেই জন্য আমি দানাটাকে ফেলে দিলাম, পটলের দানাগুলোকে। আর এখানে আমি এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছি এক কাপ মসুর ডাল। এই মসুর ডালটা খুব বেশি ভেজানোর দরকার নেই, অল্প ভিজলেই রেসিপিটা বেশি ভালো হবে, কারণ পুরোপুরি ডালটা স্মুথ পেস্ট হলে হবে না, একটু দানা ভাব থাকতে হবে। ডালটাকে একটু ক্রাশ করে নেওয়ার মতো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। খুব বেশি কিন্তু স্মুথ পেস্ট হবে না, কারণ ডাল একটু গোটা গোটা থাকবে আর মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ আমি ডালটাকে ক্রাশ করে নিয়েছি। তার উপরে দিলাম একটুখানি কালো জিরে আর পেঁয়াজ কুচি। এখানে যারা নিরামিষভাবে খেতে চাও এই পেঁয়াজ কুচিটা স্কিপ করলেই তাহলে নিরামিষভাবেই কিন্তু এই বড়াটা বানানো যাবে। তো দেখতেই পাচ্ছ যে আমি ওই ডাল বড়ার সঙ্গে সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর যে পটলটা আমি গ্রেট করে রেখেছিলাম কতটা জল বেরিয়েছে দেখো, নিচড়ে কিন্তু আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আর যে বাটিতে ডাল পেস্ট করেছিলাম সেই পাত্রেই আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ, মানে মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো আর শুকনো উপকরণগুলো দিয়ে আমি একটু পেস্ট করে নেব। এখানে দিলাম ক্রাশ করা ধনিয়া জিরে, সব দিয়ে লবণ হলুদ সব দিয়ে কিন্তু একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো পরের স্টেপে যাই। এখানে সমস্ত কিছু পটলের বড়াটা রেডি করার জন্য আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে ডাল আর এই পটলটা ভালো করে মেখে নেব। এখানে আমি একটু ফ্লেভারের জন্য ধনিয়া পাতাও দিয়েছি, তো এটা চাইলে নাও দিতে পারো, অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। এবারে দিলাম হাফ কাপ মতো, ছোটো কাপের হাফ কাপ মতো বেসন। বেসনটা পুরোপুরি বাইন্ডিংয়ের কাজ করবে, সেই জন্য বেসনটা দিলাম। এখানে চাইলে চাল গুঁড়ো বা কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে। তো আমি গোল গোল করে হাতের সাহায্যে শেপ দিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলের ওপরে দিয়ে দিলাম বড়ার আকৃতি। তো বড়ার আকৃতিতে দিয়ে দিলাম, এটা চাইলে লম্বাভাবেও দেওয়া যেতে পারে, যার যেমন মনে হয় ইচ্ছা মতো শেপটা দেওয়া যেতে পারে। তো আমার এইভাবেই ভালো লাগে, সেই জন্য এইভাবে দিলাম। তো দেখতেই পাচ্ছ যে একটা সাইড একদম সুন্দর একটা ব্রাউন কালার নিয়ে চলে এসেছে। অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর এই বড়াগুলোকে কিন্তু একদম মুচমুচে করেই ভেজে নিতে হবে। এটাকে এমনি সস দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে, আর এটাকে কারি করলে তো আরও দুর্দান্ত টেস্ট হয়। তো দেখতেই পাচ্ছ আমি একদম উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে ভেজে নিয়েছি। খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। এটাকে সন্ধেবেলায় চায়ের সাথে স্ন্যাক হিসাবেও কিন্তু খাওয়া যেতে পারে, আর দুপুরে বা লাঞ্চে বা ডিনারে খুব সুন্দর একটা এই বড়ার কারি করে কিন্তু ভাত বা রুটির সঙ্গে খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি একটা ব্যাচে ভেজে নিয়েছি সুন্দর করে, আর যেটা বাকি ছিল সেটা সেকেন্ড ব্যাচে আবার দিলাম, দিয়ে আবারও উল্টে পাল্টে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখে কত সুন্দর লাগছে কালারটা, দেখতে খুব সুন্দর হয়েছিল কিন্তু টেস্ট খেতে। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো দেখতে দেখে খুব ভালো লাগছে দেখতে, কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। যে তেলটা ছিল ওইখান থেকে তেল আমি একটু তুলে নিলাম, কারণ পুরো তেলটা আমার লাগবে না, সেই জন্য কিছুটা তেল আমি তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি একটা মাঝারি সাইজের আলু কেটে রেখেছিলাম, একটাই আলু এটা। তো এই আলুটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। আর এই আলুতে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে উল্টে পাল্টে একটা কালার আসা পর্যন্ত ওয়েট করব। তারপর খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি আলুটা তুলে নেব। আর ওই কড়াতেই কিন্তু আমি রান্নাটা করব, বাকি রান্নাটা। আলু বড়া দুজনেই তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে কিন্তু কড়াতে আমি গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে রাখলাম একটা কুচানো পেঁয়াজ। আর তারপরে যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা মশলাটা কিন্তু দিয়ে দেবো। এখানে আর গুঁড়ো মশলার কিন্তু আমার দরকার হবে না, কারণ সমস্ত মশলা আমি একসঙ্গে মিক্সির বাটিতে কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, সেই জন্য আমার আর মশলার দরকার হবে না। লবণটা একটু দেখে চেক করে দিয়ে দিতে হবে। মশলাটা আমি মিক্সির জারে পেস্ট করে নিয়েছিলাম বলে কালারটা দেখো কত সুন্দর এসেছে, খুবই সুন্দরভাবে একটা সুন্দর কালার চলে এসেছে। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুন। তো আদা রসুনতে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। খুব ভালো করে কষাতে হবে। আর কষানো হয়ে গেছে সেটা আমরা বুঝবো কিভাবে, মশলা থেকে তেল যদি রিলিজ হয়ে যায় তখনই বুঝতে হবে যে আমাদের মশলা কিন্তু কষানো রেডি। তো দেখতেই পাচ্ছ মশলা কষানো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ভেজে রাখা আলুটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুটা মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। যেহেতু আলুটা ভেজে রাখা সেজন্য খুব বেশি কষানো।
খুব বেশি কষানোর দরকার নেই। এখানে দিয়ে দিলাম।
ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা অবশ্যই এই আলুর সঙ্গে দিতে হবে, তাহলে ধনিয়া পাতার কালারটা কিন্তু পুরোপুরি বজায় থাকবে, কারণ সবুজ রঙটা পুরোপুরি থাকবে। দেখতেই পাচ্ছ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দেবো এখানে। আলু আর মশলার সঙ্গে খুব ভালো করে কষানোর পরে যতটা পরিমাণ আমি গ্রেভি রাখবো সেই পরিমাণে কিন্তু আমাকে এখানে জলটা অ্যাড করতে হবে। তো জলটা যে যার মতো কমিয়ে বাড়িয়ে কিন্তু এখানে অ্যাড করতে পারবে, যার যতটা পরিমাণ গ্রেভি লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার যে পরিমাণ গ্রেভি লাগবে সেই পরিমাণ জল আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে জলটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে কিন্তু আমি ভেজে রেখেছিলাম যে বড়া, তার থেকে অর্ধেকটা বড়া আমি এখানে কারি করব, আর অর্ধেকটা বড়া কিন্তু সস দিয়ে সবাই খাবে বাচ্চারা, সেই জন্য আমি অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা আমি কারি করব। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে বড়াটা আমি এই ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তবে খেতে কিন্তু সত্যি অসাধারণ, যারা খেয়েছে তারা জানো, আর যারা খাওনি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর আবার ফুটে উঠেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা পুরোপুরি অপশনাল, যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে লঙ্কাটা দিতে হবে। আর এটা ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট পর ফেরত আসবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি তার মাঝখানে আবার একটু খুলে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম, যাতে গরম মশলাটা পুরোপুরি মশলার সঙ্গে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ এখন এই পরিমাণে এই পর্যায়ে এসে আমি ফ্লেমটা অফ করে দিয়েছি চুলোর। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়েছিল, অসাধারণ স্বাদ। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আমার পাশে থেকো, আর যারা ভিডিওটা এতক্ষণ দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।